টাকা তো এদিকতে আনলাম, এখন সে ভাইপোর তো কইলাম, তাহলে ভাইপো টাকাটা দেয় কিনা একটু ফোন দিয়ে দেখি। হ্যাঁ হ্যালো ভাইপো,
হ্যাঁ চাচা।
তা ওই ওই দ্বিতীয় রমজানে যে টাকা দেবার কথা ছিল, তা টাকা তো দিলি নে, কবে দিবি?
বলছিলাম কি চাচা, তুমি তো আমার বিষয়টা জানো, আমি কিরম গরিব মানুষ, আর কালকে টাকা ম্যানেজ করতে পারিনি, এনে দিতে পারলাম না। তাই আজকে বিকালে দেওয়ার চেষ্টা করবান দেই।
তাহলে ভাইপো টাকাটা তাহলে ওই মাগরিবের নামাজের পরে আনিস, তাহলে সুদের টাকা তো দিনের বেলায় নিলে আবার আমার রোজাটা হালকা হয়ে যাবে না। তাহলে মাগরিবের পরে আনিস কেন বুঝছি? আর যদি তা দিন দেরি করে আনিস তাহলে বলো তোর ওই 500 টাকা বেশি দেওয়া লাগবে না, খবরদার মনে রাখিস।
চাচা তুমি তো জানো আমার অবস্থা কিরম খারাপ, লোকের বিলি কামলাতে খাই, তাও আমি এতটা টাকা বেশি নেই কি ভাই?
ভাইপো এসব কথা তো আমার বলে লাভ নেই, টাকা নেবার সময় তো তুমি কইলি ওই একদিন দেরি হলে 500 টাকা বেশি দিবা, এখন এসে নাটক থামাও। হ্যাঁ নাটক থামাও। এখন এই সামনে এমনি রোজার মাস চলতেছে, তুই যেমনি জিনিসপত্রের দাম টাম বেশি, একদিন দেরি করলে 500 টাকা বেশি দিবি, তাই জানি আমি। এই ফোন রাখতেছি, মনে থাকে যেন। মফিজুল কাকা,
কি হয়েছে?
এই যে ফর্দা অনুযায়ী মালগুলো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
টাকা তো ভালোই তুলেছি, দে দে দেবার লিস্ট অনুযায়ী একটু হিসাব করি। আইফোন 1.5 লাখ টাকার দাম তুই দে। কুদ্দুস তো 10,000, মালেক 18,000, বাবা কাশেম 30,000। একটু হিসাব করি কতটা হইছে, 10, 18, 30, সব মিলি হইছে 58। তাহলে আমার লাভ হবে 78,000। উরি বাবা রে, আমার তুই কি না বাবা রে।
কাকা, কাকা, আমি খুব এতিম, আমার কিছু দেও কাকা, রোজা রমজান মাসে দুটো কিছু ভালো মন্দ খাইতে পারিনি, কিছু দেও।
এই, একটু পরে আয়। এখন যা, যা দিন দেই। এই বেয়াদব, তোর না বললাম এখন হবে না, কথা শুনতে পাই না, যা এখান থেকে, এখন যা, বেয়াদব।
আচ্ছা, তুমি তো এলাকার বড় ধন সম্পদওয়ালা ব্যক্তি, তুমি কিছু দাও চাচা, দাও, আমার দিক থেকে কিছু দাও।
শালা ফকিরের বাচ্চা, কতক্ষণ তো জ্বালাই দিতে মরিস তো।
ছি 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 চাচা, তুমি একটা ফকিরের বুকে এইভাবে লাথি মারতে পারলে?
যা করেছি আমি ভালো করেছি।
তোমাদের মতো বড় লোকদের জন্য আজ সমাজের এই অবস্থা।
এই এই ভাই, তুই তোর কাজে যা। তুই আমার কোনো বিষয় না, কোনো কথা কবি না।
তোমরা তো রোজার মাসে সুদের টাকা দিয়ে ঠিকই ভালো মন্দ খেয়ে বেড়াবা, আর এই অসহায় ফকিরদের দেখার কি কেউ নেই?
মুখে লাগাম দে ভাইপো।
তোমাদের মতো কথিত বড় লোকদের তো কখনোই দেখলাম না একটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে। সারা বছরই তো সুদের ব্যবসা চালাও, আর রোজার মাস আসলে সেটা দ্বিগুণ করে দাও। শোনো চাচা, এটা করে হয়তো ইহকালে অনেক সুখে থাকতে পারবা, কিন্তু পরকালে তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে।
তোর কাছ থেকে আমার এখন জ্ঞান নিতে হবে? থাক, আমি গেলাম। আসুন, এই রোজার মাসের ওসিলায় আমরা এসব কাজ থেকে বিরত থাকি।
সবাই মিলে অসহায়দের পাশে দাঁড়ান।
এতিমদের সাহায্য করি।